34তম গাজল উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে গাজল হাই স্কুল প্রাঙ্গণে।
আস্তে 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 আস্তে।
মণ্ডিত করে তোলে। উদ্বোধক হিসাবে রয়েছেন রাজ্যসভার সাংসদ মাননীয় মৌসম বেনজির নূর মহাশয়া। আমাদের
বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রকল্পগুলির জন্য
ওনাকে অন্যান্য অতিথিবর্গ সহযোগিতা করছেন। রঞ্জিত সরকার, আমাদের গাজলের সভাপতি।
অতিথিদের অনুরোধ করব, আপনারা সকলে মূল মঞ্চে আসুন। আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান উদ্বাস্তু দপ্তর এবং সঙ্গে রয়েছেন সহ সভাধিপতি মালদা জেলা পরিষদ এটিএম রফিকুল হোসেন এবং অন্যান্য অতিথিবর্গ, আপনারা আসুন।
এবং এখানে আমাদের মাঝে মেলা প্রাঙ্গণে আমাদের সঙ্গে স্টেজে উদ্বাস্তু সেলের সম্মানীয় চেয়ারম্যান, গাজলের ভূমিপুত্র আমাদের রঞ্জিত দা উপস্থিত আছেন, আছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাপতি এটিএম রফিকুল সাহেব, আছেন এখানে সম্মানীয় বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মোজাম্মিল সাহেব, আছেন এখানে জেলা পরিষদের আমাদের সদস্য এখানে দীনেশ দা আছেন, রীতা দি এখানে আছেন এবং গাজল কলেজের সম্মানীয় আমাদের প্রিন্সিপাল সাহেব এখানে উপস্থিত আছেন। আরও প্রচুর গেস্ট এখানে উপস্থিত হয়েছেন। সকলেরই নাম না নিয়ে সকলকে আমার নমস্কার এবং ভালোবাসা জানিয়ে এবং প্রথমেই আমাদের গাজল উৎসবের যারা অর্গানাইজার্স তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমার শুভেচ্ছা জানাই যে তারা আমাকে এই মহৎ অনুষ্ঠানের উদ্বোধক রেখেছেন। প্রত্যেক বছরই গাজল উৎসবে আমি থাকার চেষ্টা করি, এই বছরও আপনাদের মাঝে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এখানে প্রচুর আমাদের গার্জিয়ান, স্কুলের ছাত্রছাত্রীরা এই মেলা প্রাঙ্গণে আছেন, তাদের সকলকে আমার নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা জানাই। প্রচুর প্রোগ্রামস আমি দেখলাম, লিস্ট খুব সুন্দর আকর্ষণীয় প্রোগ্রাম করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্লাওয়ার এক্সিবিশনের সঙ্গে ওখানে ভেজিটেবল গার্ডেন এক্সিবিশনের সাথে সাথে প্রচুর ফুড স্টলস, বইমেলার আয়োজনও করা হয়েছে, বাচ্চাদের জন্য খেলার জায়গার আয়োজন করা হয়েছে, মেলাও দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আসছে। যেহেতু দুপুরবেলা একটু হয়তো ভিড়টা কম, কিন্তু যেমন দিন যাবে আরও মানুষ আসবে, কারণ কি গাজলে আমাদের এই উৎসব গাজল উৎসব সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে কখন এই উৎসব আসবে, আমরা সবাই এক জায়গায় হব। এই মিলিত অনুষ্ঠানে সবারই সঙ্গে সবারই দেখা হয় এবং আমাদের যেহেতু একটা রিচ কালচারাল হেরিটেজ আছে, আমি দেখেছি প্রত্যেক বছরই গাজল উৎসবে আমাদের ব্লক অ্যাডমিনিস্ট্রেশন, পঞ্চায়েত সমিতির অ্যাডমিনিস্ট্রেশন একসঙ্গে মিলে তারা এই যে গাজল উৎসবটা করে। প্রচুর বাচ্চারা এখানে কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করেন, অনেকগুলো কম্পিটিশান হয় সেগুলোতেও তারা পার্টিসিপেট করেন। প্রত্যেক বছরই খুব সুন্দর প্রোগ্রাম হয়। এবছরও আমরা আশা করছি খুব ভালো খুব সুন্দর প্রোগ্রাম হবে। 5 দিনের প্রোগ্রাম আপনারা রেখেছেন, আমি আশা করব আপনাদের প্রোগ্রাম যাতে খুব ভালো খুব সফল প্রোগ্রাম হয় এবং আগামী দিন এই প্রোগ্রাম যাতে আরও বড় আকার রূপ ধারণ করেন এবং প্রত্যেক বছরের মতো এই বছরে আমি যেমন আসতে পেরেছি, আগামী দিনেও আসার চেষ্টা করব। আপনাদের এই প্রোগ্রামের সাফল্যমণ্ডিত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রাজ্যসভার সাংসদ তথা আজকের উদ্বোধক।